SSC চাকরি বাতিল মামলায় রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। কারণ সুপ্রিম কোর্ট SSC 2016 সালের গোটা প্যানেলে নিয়োজিত প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল করে দিয়েছে। আর এই চাকরি বাতিলের ফলে একেবারে পথে বসে গেছেন 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে প্রায় 15,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য পথ খুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। ডিসেম্বর পর্যন্ত আপাতত বিদ্যালয়ে যেতে পারবেন এবং বেতন পাবেন, কিন্তু জানুয়ারি মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু তাদের নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়ে পাস করে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে জানুয়ারি থেকে। তা না হলে জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল। কিন্তু শিক্ষাকর্মীদের জন্য এই ধরনের কোনো নির্দেশ দেননি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এই নির্দেশের ফলেই কিন্তু ঝড় উঠে গেছে। শিক্ষাকর্মীরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। সেই আন্দোলনের মাঝেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee মানবিক দৃষ্টিভঙ্গিতে শিক্ষাকর্মীদের জন্য 25,000 টাকা এবং 20,000 টাকা মূলত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের জন্য ঘোষণা করেছিলেন, যারা বাড়িতে বসে এই ভাতা পাবেন। আর রাজ্যের এই ভাতা ঘোষণার পর থেকেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে অভিযোগ উঠতে থাকে এবং এই ভাতা ঘোষণাকে বেআইনি বলে দাবি করতে থাকেন বিভিন্ন আইনজীবী মহল থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা। অযোগ্যদের বাঁচানোর জন্য অযোগ্যদের এভাবে ভাতা দিচ্ছে রাজ্য, একাধিক অভিযোগ দিয়ে আসে রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু আদালতে মামলা দায়ের হয়, একাধিক মামলা দায়ের হয়। আর সেই মামলাতেই কিন্তু আজ একেবারে বড় ধাক্কা রাজ্যের, চরম নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যোগ্য অযোগ্য নির্বিশেষে শিক্ষাকর্মীদের 20,000 এবং 25,000 টাকা রাজ্যের যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত, সর্বোপরি মুখ্যমন্ত্রীর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে রীতিমতো বড় ধাক্কা কলকাতা হাইকোর্টে। আর মুখ্যমন্ত্রীর এই মানবিক সিদ্ধান্তেই এবার কিন্তু বড় ধাক্কা। মুহূর্তে এই সিদ্ধান্ত খারিজ করে অন্তর্বর্তী স্থগিতাদেশ ফের দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের ভাতা দিতে পারবে না রাজ্য, এমনই কিন্তু নির্দেশ। তার সাথে একাধিক কড়া পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার। সুপ্রিম কোর্টের এক রায়ে ওলট পালট হয়ে গেছে জীবন। কলমের আঁচড়ে বাতিল হয়েছে 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। এর মধ্যে যোগ্য এবং অযোগ্য সবাই আছেন। অযোগ্য ও দাগি হিসাবে চিহ্নিত নন এমন শিক্ষকদের 31শে ডিসেম্বর অবধি স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে শিক্ষাকর্মীদের ক্ষেত্রে চাকরি বাতিলের নির্দেশ প্রথম দিন থেকেই প্রযোজ্য ছিল। এরপর তাদের জন্য মাসিক ভাতা ঘোষণা করে রাজ্য সরকার। এবার এই নিয়ে বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট।
মে মাসে রাজ্য জানায় 2016 সালের এসএসসির প্যানেল বাতিলের জেরে চাকরি হারানো শিক্ষাকর্মীদের মাসে মাসে ভাতা দেওয়া হবে। গ্রুপ সি কর্মীদের প্রত্যেক মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের প্রত্যেক মাসে 20,000 টাকা করে দেবে সরকার। এরপরই এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের হয়। এবার চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আদালতের নির্দেশ, আগামী 26শে সেপ্টেম্বর অবধি অন্তর্বর্তী স্থগিতাদেশ বজায় থাকবে। 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে। তার 15 দিনের মধ্যে মামলাকারীরা পাল্টা হলফনামা দেবেন। এদিনের নির্দেশের পর ফের একবার উচ্চ আদালতে সলিড ধাক্কা খেল রাজ্য। এসএসসি কাণ্ডে চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য রাজ্য ভাতা দেওয়ার ঘোষণা করার পরপরই একাধিক মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। মামলাকারীদের দাবি, সুপ্রিম কোর্টের রায়ের সঙ্গে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত সঙ্গতিপূর্ণ নয়। এর আগে এই মামলার শুনানিতে রাজ্যকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। জানতে চাওয়া হয় টাকার পরিমাণ 25,000 ও 20,000 কেন হলো, কিসের ভিত্তিতে এই অঙ্ক নির্ধারিত হয়েছে। এছাড়া আরও বেশ কিছু প্রশ্নবাণে জর্জরিত করেন রাজ্যকে। গত শুক্রবার হাইকোর্টে এই মামলার শুনানি শেষ হয়েছিল, তবে রায়দান করেননি বিচারপতি অমৃতা সিনহা। অবশেষে আজ জানানো হয় এই মামলার রায়। অবশেষে রায় ঘোষণা করেন বিচারপতি অমৃতা সিনহা। চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে এদিন অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আগামী 26শে সেপ্টেম্বর অবধি এই স্থগিতাদেশ বজায় থাকবে। এর ফলে আপাতত কোমায় চলে গেল রাজ্যের ভাতা দেওয়ার সিদ্ধান্ত। রীতিমতো সর্বশান্ত হয়ে গেলেন এবার গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। বড় ধাক্কা আবারও কলকাতা হাইকোর্টে। মূলত এসএসসির চাকরি বাতিল যে নির্দেশটা প্রথম দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় দিল্লির এইমসে ভর্তি রয়েছেন। তারপর পর সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য যায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ফের মামলাটিকে ফেরত পাঠায় কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি বিশেষ বেঞ্চ গঠন করে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদি ডিভিশন বেঞ্চে এই মামলা পাঠায় এবং 6 মাস সময় নির্ধারণ করে এই মামলা নিষ্পত্তির জন্য। কিন্তু 3 মাসের জন্যই সময় যথেষ্ট। 3 মাসের মধ্যেই কিন্তু এই মামলার শুনানি করে ফাইনাল রায়দান করেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশে রীতিমতো ঝড় উঠে যায় রাজ্যে। 2024-এর লোকসভা ভোটের মাঝেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই মামলা চলছিল 1 বছর ধরে। এবছর এপ্রিলের 3 তারিখে সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না অবশেষে চরম নির্দেশ দিয়ে দেন। হাইকোর্টের নির্দেশ শিরোধার্য, হাইকোর্টের নির্দেশ বাতিল হবে না, 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের নির্দেশই বহাল থাকবে, এমনই নির্দেশ দেন। তারপর থেকেই কিন্তু রীতিমতো পথে বসে গেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। চাকরিহারা শিক্ষকরা ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পেলেও, স্কুল যেতে পারলেও গ্রুপ ডি গ্রুপ সি কর্মচারীরা কিন্তু স্কুলে যেতে পারছেন না, বেতন পাচ্ছেন না, সংসার চালাতে অসুবিধা হচ্ছে তাদের। লাগাতার আন্দোলনের মাঝে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে তাদের জন্য ভাতা ঘোষণা করেন, কিন্তু সেই ভাতা ঘোষণাতেই কিন্তু এবার অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ পড়ে গেল, বড় সড় প্রশ্ন চিহ্ন পড়ে গেল। সুপ্রিম কোর্ট যেখানে চাকরি বাতিল করেছে সেখানে কিভাবে এই ভাতা দেয় রাজ্য? এই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে? 20,000 টাকা এবং 25,000 টাকার অঙ্কটা কিভাবে শিরোধার্য হয়েছে, কিভাবে নিশ্চিত করলো, কিসের ভিত্তিতে করা হলো? রাজ্য ভাতা দিয়ে রাজ্যের লাভ কি? একাধিক প্রশ্ন মানে জর্জরিত করে। এবার কিন্তু রাজ্যকে কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। 4 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে রাজ্যকে, আর তারপরে 15 দিনের মধ্যে মামলাকারীদের পাল্টা হলফনামা দিতে হবে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এবং একেবারে 26শে সেপ্টেম্বর অবধি ভাতা দেওয়ার সিদ্ধান্ত রীতিমতো কোমায় চলে গেল। ভাতা দেওয়ার সিদ্ধান্ত 26শে সেপ্টেম্বর অবধি স্থগিত হয়ে গেল। কি হতে চলেছে শেষ পর্যন্ত? রাজ্য হলফনামায় কি জানায় এবং চাকরিহারা শিক্ষাকর্মীরা তারা হলফনামায় কি জানান? কি হতে চলেছে শেষ পর্যন্ত? বিচারপতি অমৃতা সিনহা কি নির্দেশ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।